আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে এলাম। তো গল্পটা শুরু করার আগে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গল্পটা হচ্ছে এরকম যে এক ঈগল পাখি সে গাছের ডালে বসে খুব সুন্দর করে হাওয়া বাতাস খাচ্ছে, আরাম করে বসে আছে। হঠাৎ এক খরগোশ মাটিতে গুটি গুটি পায়ে গেল। এসে ঈগল পাখিরে জিজ্ঞাসা করলো যে ভাই, আপনার মতন আরাম করে আমি কি বসে একটু আরাম করতে পারি কোনো কাজ কাম ছাড়া? ঈগল পাখি বললো, হ্যাঁ অবশ্যই, কেন না, বসেন আপনি আরাম করেন, কোনো সমস্যা নেই। তো খরগোশ মাটিতে সুন্দর করে বসে আরাম করতেছে। এমন সময় হঠাৎ করে একটা শিয়াল তার সামনে এলো, এসে লাফ মেরে খরগোশকে ধরে ফেলল। খরগোশকে ধরে ফেললো, ধরে নিয়ে গেল। এতে কি বোঝা যায় যে তুমি যদি আরাম করো, আয়েশ করো, তাহলে সেই জায়গাটা আগে তুমি তৈরি করো। তুমি আরাম আয়েশ করবা, তাহলে তুমি উপরে উঠবো, উপরে উঠে বসে আরাম আয়েশ করো। নিচে থেকে হ্যাঁ তুমি আরাম আয়েশ করবা, এটা কখনো হয় না, হবে না। তুমি আরাম আয়েশ করতে গেলে তোমাকে উপরে উঠতে হবে, উপরের লেভেলে থাকতে হবে, তাহলে তুমি আরাম করতে পারবা, তাছাড়া সম্ভব না। ভালো থাকবেন সবাই।